সুস্থ শরীর এবং সুস্থ মনের জন্য ঘুম অত্যন্ত জরুরি। কিন্তু ঘুমাবেন কি করে? গভীর ঘুম কিভাবে নেবেন? যে ঘুম ঘুমিয়ে ওঠার পরে আপনাকে সমস্ত ক্লান্তি দূর করে দেবে এবং আপনি বলবেন, আহ কি শান্তি। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আমাদের হজম শক্তি, খাবার খাওয়ার পরে খাবার হজম হবে, তার জন্য ঘুম অত্যন্ত জরুরি। Blood pressure, nervous system, hormonal balance, এগুলো সবটাই ঘুমের সাথে জড়িয়ে আছে। আপনার না হলে ইরিটেশন হবে ঘুম যদি না হয়, প্রচণ্ড রাগ হবে, কথায় কথায় অধৈর্য হয়ে যাবেন, নানান রকম সমস্যা তৈরি হবে। বর্তমান জীবনের স্ট্রেস, টেনশন আমাদের নিত্যদিনের সঙ্গী। সেখানে দাঁড়িয়ে আজকে আমি আপনাদের বলবো যে প্রাণায়ামগুলো করলে নিশ্চিন্তে গভীর ঘুম ঘুমাতে পারবেন। আসুন আমরা শুরু করি। যখন প্রাণায়াম করতে বসবেন, বিছানায় বসুন, চেয়ারে বসুন, যারা বসতে পারবেন এরকম ভাবে ম্যাট পেতে বসুন। যারা হাঁটু ভাঁজ করে বসতে পারবেন তারা হাঁটুতে যদি ব্যথা না থাকে বজ্রাসনে বসুন। যদি আপনার হাঁটুতে ব্যথা থাকে বা বসতে পারছেন না, তাহলে আপনারা এইভাবে বসুন, সুখাসনে বসুন। আর যদি তাও না পারেন, যেমন খুশি বসতে পারেন। প্রথম যেটা করবেন সেটা হচ্ছে 1:1 রেশিওতে যতটা শ্বাস নেব ততটা শ্বাস ছাড়ব। 7 থেকে 10 বার আপনি 1:1 রেশিওতে প্রাণায়াম করুন। সবচেয়ে এটা মজার, সকালবেলা খালি পেটে করা ছাড়াও আপনারা যারা ঘুমের জন্য ব্যাকুল, ঘুমোতে চান, রাত্রে শোয়ার আগেও আপনারা এই প্রাণায়ামটা করতে পারেন। তার জন্য খাওয়ার আর শোয়ার মাঝখানে অন্তত 2 ঘন্টা গ্যাপ রাখুন। আপনি ধরুন 8টার সময় খেয়েছেন, আপনি 10টা 10:30টার সময় শুতে গেছেন, তখন আপনি নিশ্চিন্তে এই প্রাণায়ামটা করতে পারবেন। 1:1।
4 সেকেন্ড যদি শ্বাস নিই, 4 সেকেন্ড শ্বাস ছাড়বো। 3 সেকেন্ড যদি শ্বাস নিই, 3 সেকেন্ড শ্বাস ছাড়বো। 5 সেকেন্ড যদি শ্বাস নিই, 5 সেকেন্ড শ্বাস ছাড়বো। 1:1 রেশিও। পরে কি করব? 1:2 রেশিওতে আমি প্রাণায়াম করব। আমি যতটা শ্বাস নেব তার ডাবল ছাড়বো। ধরুন আমি 4 সেকেন্ড শ্বাস নিলাম, আমি 8 সেকেন্ড ছাড়বো। আমি যদি 5 সেকেন্ড শ্বাস নিই, আমি 10 সেকেন্ড ছাড়বো। আমি যদি 3 সেকেন্ড শ্বাস নিই, 6 সেকেন্ড ছাড়বো। আমি শ্বাস নিচ্ছি, কতবার করবেন? 7 থেকে 10 বার। যদি সঠিকভাবে আপনি করেন, কেমন একটা তন্দ্রাচ্ছন্ন ভাব আসবে, আপনি গভীর ঘুমে ঢলে পড়বেন। এরপরে যেটা করবেন, চিত হয়ে শুয়ে পড়ুন। শুয়ে পড়ে এই 1:1 রেশিওটাই করুন। এখানে হাত দিন, হাত দিয়ে 1:1 রেশিও, তারপরে 1:2 রেশিও। এটা শুয়ে পড়েও আপনি অভ্যাস করতে পারেন। আর একটা যেটা করবেন সেটা হচ্ছে অ্যাবডোমিনাল মাসল। এখানে হাত রাখুন, হাত রেখে শ্বাস নিন আর ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। রেশিও 1:1 আর 1:2 সেম।
এর মধ্যে যদি ঘুম চলে আসে তাহলে এই অবস্থাতেই আপনি ঘুমিয়ে পড়ুন, কোনো অসুবিধে নেই। এগুলো ছাড়াও আপনি যেটা করবেন সেটা হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। আপনি এইভাবে বসেছেন, বসার পরে এই আঙুলটা এখানে রাখুন, এটা চোখে, এটা লিফের উপরে আর এটা নিচে, আর হাত দিয়ে কানটা বন্ধ করুন। বন্ধ করে আপনি মুখ বন্ধ থাকবে, লম্বা শ্বাস নিন। বিভিন্ন বয়সের মানুষরা এই প্রাণায়ামটা করতে পারেন। তারা যদি এই আঙুলের ফাংশন না বোঝেন তাহলে সোজা এই তিনটে আঙুল এক জায়গায় রেখে চোখটা বন্ধ করুন, হাতটা এখানে রাখুন আর কানটা বন্ধ করুন, বুড়ো আঙুল দিয়ে কানটা বন্ধ করে আপনারা করুন। আপনি 10 বার করুন। তারপরে যদি আপনি লাগাতার যতক্ষণ না ঘুম আসছে আপনি কন্টিনিউ করে যেতে পারেন, ঘুম আসলে শুয়ে পড়বেন, নিশ্চিত আপনার ঘুম আসবেই আসবে। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।